গল্পটা এক শান্ত গ্রামের, যেখানে রাত নামলেই রহস্য জেগে ওঠে। দিনের আলো যত কমে, ভয় তত বাড়ে। এই বাড়িটাকে সবাই ভয় পেত, কারণ এখানে কেউ থাকতে সাহস করত না। সবাই বলতো এই বাড়ি অভিশপ্ত।
আজ আকাশটা কেমন অদ্ভুত লাগছে।
হিমি ছিল সাহসী, কিন্তু রহস্য সে চিনত না। হঠাৎই তার চোখে পড়ল কিছু একটা।
এত সুন্দর পুতুল!
কিন্তু পুতুলটা মোটেও সাধারণ ছিল না।
এখানে একা পড়ে থাকবে কেন?
সেই মুহূর্তেই পরিবেশ বদলে গেল। ভয়ঙ্কর ঘটনা। কিন্তু অজান্তেই সে নিয়ে যাচ্ছিল এক অভিশাপ।
আমাকে ফিরিয়ে দাও। কে বলল এটা?
অন্ধকারে ঘরটা আরো ভয়ঙ্কর হয়ে উঠল।
এটা এটা কিভাবে হলো? আমি হারিয়ে গেছি। তুমি তুমি কে? অনেকদিন আগে আমি এখানে ছিলাম।
ছায়াগুলো যেন কথা বলছিল।
থামো, আমাকে একা ছেড়ে দাও।
ভয় আরো গভীর হলো। ভয়ঙ্কর বেডরুম আসবাব নড়ছে। হঠাৎ সব থেমে যায়।
কি হয়েছে তোমার?
পুতুল কথা বলছে।
বুঝতে পারলাম, যা ভেবেছিলাম তাই হলো।
দাদু, কি হয়েছে আমাকে খুলে বলো, আমার ভীষণ ভয় পাচ্ছে।
আমি যা ভাবছিলাম সেটাই সত্যি। অনেক বছর আগে এই পুতুলটা হারিয়ে গিয়েছিল।
কেউ আর তাকে ফিরিয়ে দেয়নি পুতুলটা। তাই পুতুলটার আত্মা শান্তি পায়নি। সত্যি দাদু?
Anytime forty. Anytime forty.
বন্ধুরা, এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মা, আজকে স্কুলে গরু সম্পর্কে জানলাম, আমার কবে গরু কিনবো?
ভাই আমার বন্ধুরা ক্ষতি হয়ে গিয়েছে, সেও আমি ভালো।
Cartoon video.
কি আমাকে বানালো? তবে আমি করি
Anytime forty.